আল্লাহ বলেন ধরনের মানুষের সাথে আমার কথা নেই কথা বলবো না ওলা যাক্কি হিমদের পবিত্র করছিনা করব না তার মানে ওদেরকে জাহান্নামেই দেব জান্নাতে দেবই না কারণ পবিত্র হওয়া ছাড়া জান্নাত কেউ পাবে না কোন অপবিত্র মানুষকে আল্লাহ জান্নাতে দেবে আরো জোরে বলেন

দরবার খুলে বসে আছো মানুষ সম্মান হয়তো দেয় কে আমাদের ময়দানে তোদের দিকে আমি ঘুরেও তাকাবো না তোদের আমি কোনো গুরুত্বই দেব না জরে বলে নাউজুবিল্লাহ জিনাইদা বাসি শুধু সোনার জন্য না নিজের সাথে মিলান আপনাকে সম্মান দিতে মানুষ নলের কারণে টাকা পয়সার কারণে ক্ষমতার কারণে আপনি মইরে যে দেখেন তো কুকুরও আপনার জন্য কাঁদবে না মানুষ তো দূরের কথা কুকুরও কাঁদবে না

শয়তান গয়সালাম গায় বান্দা আমার বসে হুজুর মোসা কাহিনী সুন্দর করে বলেন তো ঠিক আছে মোসা নবীর কাহিনী 10 মিনিট বলার পর রেগেনস্টেস ছিল ফেরাউন তার 10টা কর্মশ করছিল রাস্টে একটা একটা করে তুলে ধরেছে সামনে থেকে একজন বসে হুজুর আপনি আমারে বললেন এই শয়তান আমি বলছি ফেরাউনের কাহিনী তোর কি না আমার সাথে মিলে যাচ্ছে এখানে এরকম ফেরাউন থাকলে ওর জীবনে মিলবে আমি এখন ফেরাউনের কাহিনী গোপন করে দিই এইজন্য বক্তা যারা যারা সাবধান দুই নম্বরে যারা কমিটি দেয়াছে এই জাল্লার আল্লাহর এবারে তাদের বলি আল্লাহ পাক বলেন কমিটির লোক যারা মাহফিল যারা দিয়েছে তাফসীর মাহফিল ওয়াজ মাহফিলেদেরকে বলছি আমানা আউসুলা মুমিন মামানা মাসাজিদাল্লাহি আইয়ুজ কারফি হাসমুহু ওয়া সাফি খারাবিহা একশো চোদ্দ নাম্বার আয়াতিটা প্রথম দিকের সবচেয়ে দিকে খেয়াল করেন অমান আজলাম স্মিত তা আল্লাহ বলেন বড় জালেন দেখতে চাও

সরকে বলছে চুরি করো আর গেরষ্টকে বলছে সাজাক থাকো অবস্থা এখন ঠিক এটা দাঁড়িয়েছে আমরা নিয়ে আসতেছেন সেই গোষ্ঠীয়া থেকে কোরআন প্রচার করার জন্য হুজুর হক কথা বলবেন আর আসার পরে কান ভাঙান এটা বলা যাবে না এটা বলা যাবে না এখানে বিভিন্ন দলের লোক আছে আমি কোরআন থেকে কথা বলার জন্য এসেছি কোন দলের লোক কে করে ওটা আমার দেখার দরকার আছে আপনার কতটুকু দলের মানুষ আমার গোষ্ঠীতে সব ইয়ে সরকারি দলের লোক ওইটা দেখার জন্য এখানে আসলে তো কথা বলা যাবে না এখানে কথা বলা লাগবে আল্লাহর দিকে তাকিয়ে সুতরাং যারা এসেছেন কমিটিতে যারা কত মানুষ কান ভাঙিয়ে বলে হুজুর ক্ষমতা আছে আমরা দেখে শুনি কথা বলেন কি ক্ষমতা গো যারা বলে কোরআনের কথাও দেখে বলবেন ক্ষমতা আছে আমরা ওরা আল্লাহর ক্ষমতা বিশ্বাস করে বলেন করে ক্ষমতার কয়দিন এতটুকু জায়গার মালিক হয়ে আপনি আমাকে কোরআনের কথা বলতে নিষেধ করছেন আপনি তো আর মানুষ নেই পাক বলেন অমান মা যক কি রবে আয়াত এর রব্বি সোম্মা আরদানা ইন মিনাল মুজরিমিনা মতািমন সরায়ে শেজদায় 29 নাম্বার পারা 16 নাম্বার পৃষ্ঠা 2 নাম্বার লাইনে শেষ নাম্বার অপর 22 নাম্বার আয়াত এটা একটা কথা আপনি উলটা পাল্টা পাবেন না সব হবে সিরিয়াল করে বলছে

মিনাল মজরি মিনা মুনতাকিমুন এই সমস্ত মানুষদের এই গোনাগারে পাপিষ্ট ও অবাধ্য মানুষদের থেকে আমি আল্লাহ নিজে প্রতিশোধ নেব সেনায় দাবাশি আল্লাহ যদি আপনার উপরে প্রতিশোধ কোন বিষয় নিতে যায় আপনার কপাল কিন্তু পড়িয়েছে এক কথা বলেন না কেন ঠিক কপাল তখন হুজুর দিয়ে ফো দিয়ে পারবেন না কারণ বড় দোয়া দিতে আল্লাহ নিজে প্রতিশোধ নেবে কে কমিটিতে যারা আছে সমস্ত কথা বলে আপনি নিজের পাপের বোঝা পাপের বোঝা ভারী করবেন না ওকে যদি মানা করেন মানা করলে ওর তো দোষ হবে আপনারও দোষ হবে তিন নাম্বারের অপুর আলমেন বলেন যারা শ্রোতা তাদেরকে এবার বলছে নাকি শ্রোতাদেরটা বাদ দিয়ে قرآن وَإِذَا قيل لهم تعالوا إلى ما أنزل الله وإلى الرسول قالوا حسبنا ما وجدنا عليه آباءنا

বড় বড় দাঁড়িয়ে মানুষ চল্লিশ বছর নামাজ পড়ছে কোরআন দিয়ে বোঝাবেন বসতে যাবে বলবে বলবেন না আমার বাবা বলেছে ওরে শয়তান তোর বাবা বড় হয়ে গেল কোরআন শরীফ গলিয়ে খাওয়াচ্ছে ওরে তাও বোঝে না আল্লাহ বলেন আবালাম কানা বাল হোম এদের এই পূর্ব বৈশাখ নেতারা এদের এই পীর সাহেবরা এদের এই বাপ দাদারা লা ইয়ালামুনা শায়া ইসলাম সম্পর্কে তেমন কোনো ধারণা এদের ছিল না ওয়ালা ইয়াহদাদুন ওরা হেদায়েতের উপরেও ছিল না এরপর অন্ধ ভাবে ওরা ওদেরকেই মেনে চলবে এখানে এরকম শ্রোতা বসে নেই কারা আছেন হাত তোলেন তো ও জাগছন আহা এরপরও তুমি হাত তুলছো তুমি কি মানুষ না কলেরা এত কিছু বলার পরে যদি হাত তোলে না এরকম মানুষ আছে অসত্য কথা বলে হাত তুলে এই ধরনের মানুষ গুলোকে আমার আল্লাহ নিজে ডাক দিয়েছেন এরা আসলে মানুষ না এরা মনাফিক দলিল বলছি লিখে নেন সারা নেশা পাঁচ নাম্বার পারেন সাত নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের একষট্টি নাম্বার আয়াত

যারা আসবে তাদেরকে আমার আল্লাহ সতর্ক দিচ্ছেন করেছে আখের ভাই প্রচার করেছে কয়েকদিন যাব দু একটা থানা মিলে

25 নাম্বার পারা 18 নম্বর পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের প্রথম নাম্বার উপর 8 নম্বর আয়াত তাফসীর ইবনে কাছের থেকে বলছেন আল্লাহ তালা বলেন যখন মাইকিং করা হয় প্রস্টারিং করা হয় প্রচার করা হয় যে সেনায়দা জেলার আরপণা গ্রামে মাহফিল হবে কোরআনের করবে নামক যারা এই কথাগুলো শোনার পরেও অহংকার করে আসে না নিয়েদের আয়গান নিয়ে বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত থাকে কোরআনের কথাগুলো বলার জন্য আসতে চাই না আমি আল্লাহ পাক বলসি ওদের জন্য যন্ত্রণাদায়ক আজাব রেডি করে রাখলাম যারা বলে নাউযুবিল্লাহ সুতরাং শ্রোতা যারা এসেছে যদি শোনার পরে না মেনে নেয় ওদের জন্য সামেলা যারা আসে নাই ওদের জন্য আরাক সামেলা কথা বলেন না কেন আর কথার সাথে আসলেই হবে না ওয়াইন্ন মিনহুম লা ফারিগ ওয়ায়ালগুনাল সিনাতাহুম বিলকিতাবে লিতাহসাবুহু মিনালকিতাবি ওয়া মা হুয়া মিনালকিতাব الاخرে আয়াত সূরা আলে ইমরান 3 নাম্বার পারা 19 নাম্বার পেষ্টার প্রথম নাম্বার লাইনের 78 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে অনেক মানুষ আলোচক আছে বস্তা আছে ক্ষতিবাসে আসে। এমন কায়দায় রং ঢং দিয়ে লিসান বহু বসন না বোনা দিয়েছেন লাউননের বহু বসন লাউ রং এল

এ কথা বলেন আমার হুজুরের কথাই ভেজাল থাকতে পারে আমান আস্তাকু মিনাল্লাহি ক্বিলা আল্লাহর কথায় কোনো ভেজাল কথার শুনতে হলে আগে দেখ তবে আল্লাহর কথা আছে কিনা আর আল্লাহর কথা বলছে ঠিক কথা বোঝার জন্য আপনার যোগ্যতা লাগবে এই তো কথা বলছে কোরআন শরীফের আয়াত পড়ে মন মতো ব্যাখ্যা করছে এই জন্য কোরআনটা বোঝার মত আপনার যোগ্যতা থাকা লাগবে

যে বল আমরা বিশ্বাস করে নেই না যারা আসবে ওটা বসার জন্য আপনাকে যোগ্যতা অর্জন করা লাগবে আর এই যোগ্যতা যদি আমরা অর্জন করতে পারতাম বাংলাদেশে শিরিক আর বেদাত অনেক বন্ধ হয়ে যেত আমাদের যোগ্যতা নেই এজন্য অনেক মানুষ আজ তরিকা বানিয়ে দিচ্ছে কোরআন শরীফ আল্লাহ দিয়েছেন আফালা এটা দাব্বারুন আল কোরআন কি হয়েছে তোমাদের কোরআন নিয়ে কেন গবেষণা করো এটা নিয়ে চিন্তা ভাবনা করো এটার দিকে মেধা লাগাও খাটাও নতুন নতুন জিনিস দুনিয়াতে আমি আলো উপহার দেব আপনি কোরআন শরীফ গবেষণা করে যদি একটা সই বানাতে পারতেন তাহলে আখের আলী মতো ভাইয়ের গরিব মানুষ যারা আছে দুনিয়ায় তারা কাপড় চোপড় সেলাই করে অন্তত পরে বাঁচতে পারত কথা বলেন না কেন আপনি যদি একটা বাটি বানাতে পারতেন অন্তত মানুষ ডাইল খেয়ে বাঁচতে পারত একটা গিলাস না কেন এগুলো বানায় না এতিকা তো না দিয়েছি আল্লাহ বানানো ইসলামকে কত তরিকায় ভালো হালে হাদিস কেউ হালে কোরআন কেউ

মানবের জন্য উপকার করার কোন জিনিস বানাতে পারবে হঠাৎ তারা মানুষের উপকার হলে আপনি এগুলো করতে পারেন না তরিকা বানিয়ে বসে কত মানুষ আজ হিন্দুদের ভোট পাওয়ার জন্য ইমান পর্যন্ত বিক্রি করে দিচ্ছে

নন দিয়ে আল্লাহ তাম দুনিয়ার মানুষের মুখে তালা লাগিয়ে দিয়েছেন কিয়ামত হয়ে যাবে কিন্তু নুন শব্দের ব্যাখ্যা মানুষ আবিষ্কার করতে পারবে না কথা বলেন ঠিক কিনা পৃথিবীর অন্যান্য বই কিতাব আর কোরআনে কারিমের ভেতরে পার্থক্য এক নাম্বার এইটা কোরআনে এমন কিছু আয়াত আল্লাহ দিয়েছেন প্রায় উনত্রিশ জায়গায় আপনি সব আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ অর্থ করতে পারলে ভাই উনত্রিশটা আয়াতের অর্থ আপনি করতে পারবেন না এটাই স্বতন্ত্র আল্লাহ বলেন কলমের কিসে সবাই বলেন তো কলম কলম মানে কলম হতে পারে আল্লাহ বলেন কলমের কসম অমায়াস্তরুন আর কলম দিয়ে লেখক রাজা লেখে ওই জিনিসের কসম খেয়াল করা লাগবে এটা তাফসির মাহফিল না শব্দ থেকে কিছু তো নিয়ে আসা লাগবে কলমের কেন দিলেন এই পৃথিবীতে যত ভালো কাজ হয় আর যত লক্ষ্য করে দেখেন কলম দিয়ে মানুষ জাল দলিল করে ভাইয়ের সম্পদ লিখে নেয় এ কলম দিয়ে ভালো মানুষকে কালার করে জেলখানায় পাঠায় এ কলম দিয়ে কত ভালো মানুষকে ফাঁসি দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেয় আবার এই কলম দিয়ে একজন ভালো মানুষকে কালার করে রাতের বেলা চোখ খুলে দেখে তাহলে আমরা দেখলাম এই কলম এসি রুমের ভেতরে এক খোসা দিয়ে পাঁচ কোটি টাকার মালিক হচ্ছে খাই কলম দিয়ে রাস্তাঘাট সেতু সুন্দরবন যা কিছুর মূলে ব্যাংক পর্যন্ত খেয়ে ফেলছে মানুষ কি দিয়ে সবাই বলছেন তো আমার কথা কি দিয়ে খাচ্ছে বলুন সব বলুন আল্লাহর ইশারায় এমন কিছু মানুষ আছে যারা কলম যোদ্ধা করে সত্যকে পৃথিবীর মানুষের সামনে তুলে ধরছে বিভিন্ন কায়দায় এরকম সাংবাদিক এরকম এমন লেখক না নেই কলম দিয়ে মানুষের ক্ষতি করছেন কেউ কলম দিয়ে সত্যটা প্রকাশ করার জন্য জীবন বাজি রেখে লিখে যাচ্ছে এটা আপনার কলমের জিহাদ আস্তরুন এই কলম দিয়ে লেখকরা লেখা জিনিসের কসম কেন দিলেন কারণ আপনি হয়তো দশ বছর বিশ বছর পঞ্চাশ বছর পরে থাকবেন না কিন্তু আপনার লিখিত বিষয়গুলো থেকে যাবে আর আস্তে বলেন আপনি যা লিখেছেন ওইটা কিন্তু থাকবেন এই যে হমায়ুন আহমেদ আল্লাহর ওলি যা লিখেছে ও কিন্তু মারা গেছে কিন্তু আমার লিখিত বিষয়গুলো শেষ হয়ে যায়নি এখনো পর্যন্ত আছে না নেই অনারাই লিখা লেখা দিয়ে মানুষ এখন সিনেমা বানাচ্ছে নাটক না এমনি খুলে যাবে ওনার লিখিত বিষয়গুলো উপন্যাস লিখে গেছে নাটক লিখেছে ছোট গল্প লিখেছে ওই লিখিত বিষয়গুলো এখন তৈরি হচ্ছে সিনেমা এই যে পবিত্র ভালোবাসা নামে একটা সিনেমা তৈরি হয়েছে মাহিয়া মাহিয়ার নায়িকা হ্যাঁ আল্লাহর অলিনা এর বিপরীতে অভিনয় করেছে হিন্দু রূপম নায়ক চরিত্রটা এরকম এ মাহিয়া মাহি একজন পরদানশীল মেয়ের চরিত্র অভিনয় করেছে এ বোরকা পরা কিন্তু রূপমের সাথে প্রেম করে নিজের ধর্মতে ত্যাগ করে হিন্দু হয়ে গেছে শুধু হিন্দু হয়ে শেষ করে দেয়নি ওর সাথে বিয়ে করার জন্য পালিয়ে গেছে এদের এই বিয়ে যারা মেনে নেয়নি যারা পরিবারে আছে বাবা মা ভাই বোন এরা মেনে নেয়নি এই বিয়ে বিয়ে কি মেনে নেওয়ার মতো যারা মেনে নেয়নি তাদেরকে উগ্রবাদ মৌলবাদ সন্ত্রাসী এগুলো হিসাবে দেখানো হচ্ছে কোথায় আঘাত দিয়েছে আপনি টের পাচ্ছেন এই সিনেমাটা দুইশো আঠাশটা চলবে পৃথিবীতে যত ভাষায় রূপান্তরিত হবে এখন ভাষা আছে প্রায় সাড়ে চার হাজার এই সাড়ে হাজার ভাষায় যদি সিনেমাটা রূপান্তরিত হয়ে বিভিন্ন ভাষার লোকেরা দেখে বিভিন্ন জাতির লোকেরা দেখে অন্যান্য জাতির লোকেরা মনে করবে মুসলমানের পর্দা করা মুসলমানের বোরকা পরা মেয়েরা মনে হয় এরকমই কথা বলে না কেন মুসলিম পর্দানের সিনেমেদের সম্পর্কে একটা খারাপ ধারণা আসবে না আসবে না তিনি কিন্তু কবরে কিন্তু লিখিত বিষয় তো বসে নেই এরকম সত্য কিছু আপনি লিখে যাচ্ছেন যদি সত্যের পক্ষে হয় আপনি কবরে সব পাবেন আর যদি সত্যের বিপক্ষে হয় আপনার খবর আছে এখানে যা হচ্ছে অনেক কিরমান কাতিবেন এসেছে এরা সকালে রিপোর্ট দিয়ে দেবে যেটা বলেছি তাও লাগবে যা বলেনি তা মানিয়ে লাগবে কলম সাংবাদিক যারা আছে আল্লাহ বলেন আল কলাম ইয়ামা ইয়াসতুরুন কলমের কসম এই কলম দিয়ে লেখকরা যা লেখে ওই লেখা জিনিসের কসম সুতরাং যা লিখবা হিসাব নিকাশ করে লিখবা এই লেখাটা আবার উল্টিয়ে তোমার পক্ষে যেন না যায় কথা বলেন না কেন